নাম ছাড়া বৃথাই জীবন।
বেশ বেশ বেশ, তাহলে আমার তিনটে কথা খুব ভালো করে শুনে মনে রাখবেন। জীবনে তিনটে পাপ কাজ করবেন না। কি কি তিনটে পাপ কাজ? এই তিনটে পাপ কাজ করলে আপনাকে 7 জন্ম রৌরব নরক যন্ত্রণা ভোগ করতে হবে। কি কি তিনটে পাপ কাজ? জীবনে কোনোদিন কোনো ঠাকুরের পায়ে কুড়ি ফুল তুলে দেবেন না। ভালো করে শুনে নিন। 2 নম্বর, জীবনে কোনোদিন ফুটে ঝরে যাওয়া পড়ে যাওয়া বাসি ফুল ভগবানকে দেবেন না। 3 নম্বরটা বলবো, গাল পারবেন না তো? সকালবেলা হাঁটতে যাওয়ার নাম করে কারো গাছের ফুল চুরি করে ফুল ভগবানকে দেবেন না, এটা মহাপাপ কাজ। এই মহাপাপ কাজগুলো করবেন না। আপনি 500 টাকার বাজার করছেন, 5 টাকার ফুল কিনে এনে ভগবানকে দিতে পারবেন না? এ কি আপনার ধর্ম? আর শুধু শুধু কষ্ট করে কি লাভ হবে? তার গাছের ফুল আপনি তুলে এনে ভগবানকে দিলেন, যা কিছু পুণ্য কিন্তু তার অ্যাকাউন্টেই জমা হবে, আপনার কিচ্ছু হবে না। কোন ব্যক্তি ফুল চুরি করে ফুল দিলে ভগবান নিজে মাথায় গ্রহণ করেন? শুনে নিন, অন্ধ, খঞ্জ, বোবা, আর্থিক সংকট ব্যক্তি। বুঝে নিলেন ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা? তাহলে কোন সময় ভগবানের সেবা করবেন? কুড়ি ফুল ভগবানকে দেবেন না। যেমন ফুলের দিক দিয়ে বিচার করলেন, আপনার জীবনের দিক দিয়ে বিচার করুন। ওই যে পিছন দিকে কুড়িগুলো ফুটে আছে, ওই যে ছোট ছোট, ওগুলো এখন ভগবানের সেবায় লাগবে না। আর যেগুলো একবারে ফুটে ঝরে বাসি হয়ে গেছে, ও আর ভগবানের সেবায় যাবে না। তাহলে কখন করব ভগবানের সেবা? যখন থাকবে যৌবন তখন করো গোবিন্দ ভজন। কেন? তখন তোমার এক মন। প্রশ্ন হবে, বাবা বয়সকালে কি হবে না? গ্যারেন্টি লিখে নিন, হবে না। কেন? কাঁধে গামছা নিয়ে বাপ গামছা খোঁজে, চোখে চশমা পরে বলে খুকি চশমাটা দিয়ে যা। কেন? মনে তো মন নেই, মন তো চোচারিয়ে গেছে। কোথায় গেল? আসতে। যখন ছিল যৌবন তখন এক মন। হিসাবটা মেলান, কত কেজি এক মন মানে? 40। বাবা মা দেখলো ছেলে বড় হয়েছে, বিবাহ কারা করেছেন হাত তুলুন।
কি হলো? সব বিয়ে করে বসে আছে, বিবাহ কেউ করেনি। যাহাকে বিশেষভাবে বহন করা হয় তাহার নাম বিবাহ। এইটাই বড় কষ্ট হয় জানেন। কোথায় কষ্ট? এর আগে আমি একটা প্রতিবাদী সভায়, ওই ধর্মতলায় প্রতিবাদী সভায়, হিন্দু ধর্মসভায় আমি দাঁড়িয়ে বলেছিলাম, এইটা মন থেকে মুছতে হবে। কি দেখুন, আপনার মেয়ের বিয়ে হোক ছেলের বিয়ে হোক, আপনি তো খুব কম হলেও 500 জীবকে বধ করবেন, মাছ মারবেন, ছাগল মারবেন, মুরগি মারবেন, আবার কার্ডের ওপর লিখবেন শুভ বিবাহ। এটা কি করে হয় আমাকে একটু বুঝান না। যে কর্মে কারো প্রাণ দায় হয় তাহা কোনোদিন শুভ নয়। হরি ভক্তি বিলাসে বর্ণনা করা আছে। এখন বললে আমার সঙ্গে অনেকে ঝগড়া লেগে যাবে, বাবা কি দরকার, তোরা তোদের যা পারিস কর, কি জয় রাধে। কিন্তু এগুলো অপধ্বংস তো। আমি লিখবো, পালন করব না, শুধু বলে বেড়াবো, এ কেমন ধারা? ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, একটু এগুলো বুঝুন, কারণ আপনারাই পারবেন। বর্তমান বলা আছে কলিযুগে এক ভাগ ধর্ম পুরুষ পালন করবে, তিন ভাগ করবে নারী। কলিযুগে তাই হবে। দেখবেন যত বেশিরভাগ কমিটি এবার মহিলারা হয়ে যাচ্ছে, দেখছেন না? দুর্গা পুজোর কমিটি, সরস্বতী পুজোর কমিটি, যদিও পূজার ব্যাপারটা মহিলারাই করতো আগে থেকে, আরো বেশি করে চলে আসবে, এবার পুরুষরা ছাঁটাই হবে আস্তে আস্তে। এটা কলির প্রভাব, কলির প্রভাবে এটা হবে। বর্তমান তিন ভাগ ধর্ম চলে যাবে নারীর কাছে, এক ভাগ থাকবে পুরুষের কাছে। কোথা থেকে বলছি এটা? কল্কি পুরাণে বলা আছে, একটু পড়লেই পেয়ে যাবে। কল্কি পুরাণে পরিষ্কার বলা আছে কলিযুগে কি কি ঘটবে। শিষ্য হয়ে না পালিবে গুরুর বচন, পিতা মাতায় না মানিবে পুত্র কন্যাগণ, অশ্বমের যাগযজ্ঞ না হইবে পূর্ণ, জাতিভেদ থাকিবে না হবে এক বর্ণ, ব্রাহ্মণের ব্রহ্মত্ব লুপ্ত হয়ে যাবে, এই সব রঙ্গ ভাই কলিতে ঘটিবে, পিতার সঙ্গেতে পুত্র চাতুরি করিবে, দ্বাদশ বৎসরে কন্যা গর্ভবতী হবে, মহাকলিগতে ঘোর কলির অধিষ্ঠান, মনুষ্য জন্মিবে সব বৃহৎ প্রমাণ, ভয়ে কেউ না যাইবে বেগুন গাছের কাছে, আঁকশিতে তুলিবে বেগুন সব গাছে গাছে, ব্যাগেতে পশিবে ছাগ মহিষে মুসিক, তেলি মেয়ে রাজকন্যা মালি যে প্রেমিক, শূদ্র হবে গুরু আর শিষ্য হবে ব্রাহ্মণ, কলিকালে এক বর্ণ হইবে যবন, উদয় দ্বাদশ রবি হইবে গগনে, গৃহদাহ হবে সবাই রবির কিরণে, জলে জলময়ে আবার হবে ত্রিভুবন, পূর্ব মতো বটপত্রে ভাসবে নারায়ণ, সেই মতো সত্য যুগ করিবে সৃজন, কলির খরচা তুলসী দাসের লিখা।
বচন গণ পূর্ণ বর্ণ যাবে ঘটিবে করিবে হবে তার প্রমাণ কাছে গাছে মুশি প্রেমী ব্রাহ্মণ গগনে কিরণে ত্রিভুবন নারায়ণ সৃজন। কলির করো চা তুলসী দাসের লিখন,
কলির কর্চা তুলসী দাসের লিখন।
ওগো কলির করো চা তুলসী দাসের লিখন।
ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এগুলো ঘটবে। দু পাঁচটা বাকি আছে, বাকি সব ঘটেই গেছে। আর দু পাঁচটা যেটা বাকি আছে ওটা ঘটে গেলেই হরিনাম শেষ। তাই গৌর হরি। তাহলে কিং কর্তব্য বিমূঢ়, তিনটে টাইম ভগবানকে ডাকতে হবে, তাই তো?
এক
বাবা মা বিয়ে দিয়ে দিল, অর্ধাঙ্গিনী বউ নয়, আমরা চলতি কথায় বলি বউ, গাল ভর্তি করার জন্য বউ। প্রকৃত শাস্ত্রের ভাষা হচ্ছে অর্ধাঙ্গিনী, আমার অঙ্গের আর্ধেক অঙ্গিনী। তাহলে মন এক ছিল, হাব হলো, রইল কত?
20
যেদিন থেকে বিয়ে করলি এবার শুরু হলো সুরসুরি, শুধু নিয়ায় নিয়ায়। হ্যাঁ, কিসের জন্য বিয়ে করেছ? এক কথায় উত্তর, পুত্রং কিয়তে ভার্যা। বললে পুত্র তোমার কি করবে? বেঁচে থাকতে ভাত দিক বা না দিক, মরে গেলে পিণ্ডিটা তো দেবে। পুত্রাং পিণ্ডং প্রয়োজন। যেমন দেখবেন বর্তমান কিছু কীর্তনিয়া বেরিয়েছে, বলেছে বাবা মা মরে গেলে শ্রাদ্ধ করতে হবে, পিণ্ডি দিতে হবে, মানে ওদের ওদের শ্রাদ্ধ করে দিতে হবে বাবা মার নাম করে। হ্যাঁ, শালা প্রেত ক্রিয়া না করলে উদ্ধার হবে কোনোদিনও? প্রেত ক্রিয়া তাকে করতেই হবে। পুত্রাং কিয়তে ভার্যা, পুত্র লাভের আশায়। এই শ্লোকগুলো কেন লেখা হয়েছে? পুত্রাং পিণ্ডং প্রয়োজন, পুত্র পিণ্ড না দিলে পিতামাতা পুং নামক নরক থেকে জীবনে উদ্ধার হবে না। হিন্দু ধর্ম সর্বস্ব পড়ুন ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, এটা দরকার। তাহলে ছেলে হলো, তাকে দিলাম 10, মন আর আছে?
10।
শুরু হলো জীবনের লস, খালি খরচের খাতা বাড়ছে না, খালি খরচ। কি গো, ছেলে হয়েছে মানে আশা কি? ছেলের বিয়ে দিব, সুন্দর দেখে বউ মানবো, বৌমার রান্না ভাত খাবো, কলিযুগে হবে না। এক বালিশে পড়লে মাথা, মনের কথা হয় গো যাতা।
এক বালিশে পড়লে মাথা মনের কথা হয় গো যাতা।
বাবা মাকে করে পহর, যাকে নিয়ে বাঁধলি ঘর।
তুই বাবা মাকে করে পর যাকে নিয়ে বাঁধলি
যাকে তুই বাসলি ভালো সে কি তোর সঙ্গে গেল?
যাকে তুই বাসলি ভালো সে কি তোর সঙ্গে গেল?
শেষে গোবর ছড়া দিল রে, অমঙ্গলটা বিদায় হলো।
রে শেষে গোবর ছাড়া দিল রে, অমঙ্গলটা বিদায় হলো।
আজকে মরলে কালকে বাসি, যাকে এত ভালোবাসি,
আজকে মরলে কালকে বাসি, যাকে এত ভালোবাসি,
গোবর জল ছড়া দেবে ওই প্রিয়সী,
গোবর জল ছড়া দেবে সেই প্রিয়সী,
বলে আপদ বিদায় হলো রে।
আপদ বিদায় হলো রে।
হরিব। ছেলের বিয়ে দিয়ে বউ মারলাম, তাকে দিলাম 5, হাতে আছে কত? মামার মায়ের হাসি দেখো খালি ঠাকুর। হাতে আছে কত?
5।
এদিকে বয়স বাড়ছে, শুরু হয়ে গেছে শিরায় শিরায় খাঁচ। হ্যাঁ, কে একজন ওই দেখো না বাবা, যে ব্যক্তি বসবে আগে সামনে জায়গা খুঁজছে, কোথা দিয়ে গলা, কোথা দিয়ে গলা, খাঁচ সব শুরু হয়ে গেছে। আর হ্যাঁ গো, আমাবস্যা পূর্ণিমা হলেই কট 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 কট, বাবরি বাবা, কেউ ভালো নেই। এবার একটা নাতনি হয়েছে, দাদুর হাসি দেখো, আর ভজন হবে। হ্যাঁ, আসন পেতে দাদু বসেছে, ভগবানকে ডাকবে, পিছন দিক দিয়ে নাতনি এসে কাঁধে উঠে পড়েছে, দাদু দোল দোল, দাদু দোল দোল, ভজন গোল গোল হয়ে গেল। হ্যাঁ গো, সত্যি বলছি, বুড়ো বয়সে হয় না, এ জড়িয়ে যাবে তো, যত দিন যাবে তত জড়িয়ে যাবে, আর পারবে না তুমি। এখন থেকে লেগে পড়ো, যদি পারো এখন থেকে সব সাইড করে দিয়ে আস্তে আস্তে এগিয়ে চলো, তবে হবে। ওই সময় কি আর হবে না। নাতনি হলো, তাকে দিলাম 3, এবার বসে বসে গুনছি শুধু ও পারে যাবার দিন।
ওপারে যাবার দিন।
সত্যি কথা বলো, ঠাকুমা নলিন গুড়ের রাজভোগ ঠাকুরকে দিয়েছে খেতে, আর ঠাকুরকে খেতে দিলে বাইরে বেরিয়ে আসতে হয় জানেন তো, এসে নাম করতে হয় এক মনে, নালে গুরুমন্ত্র জপ করতে হয়। তা ঠাকুমা তো একদম করতাল বাজিয়ে প্রেম সে নাম করছে, শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
ভজ শ্রীকৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ, হরে কৃষ্ণ হরে রাম শ্রী রাধা গোবিন্দ।
নাতি বুঝে গেছে ভোগ লেগেছে, ও তো সাইড দিয়ে দরজা খুলে ঢুকে গেছে, ভেতরে বন্ধ।
একটা রাজভোগ মোটামুটি ভেঙে হাফ সারতে দিয়েছে, দিয়ে বেরিয়ে চলে গেছে। ঠাকুমা নাম সেরে হাততালি দিয়ে দরজা খুলেছে, দেখছে একটা মালের হাফের বেশি উদাও। ঠাকুমার মনে কি আনন্দ, ওগো দেখে যাও দেখে যাও, আমার গোপাল খেয়েছে, আমার গোপাল খেয়েছে। আর শালা গোপাল খানে তোর কপাল খেয়েছে, গোপাল। হরি বল হরি বল। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, আর ভজন হবে? বুড়ো বয়সে বৌমা যদি দুটো ভাত দেয়, এক ঝোড়া কথা শোনায়, কি গো? মন্দির দেখলেই চোখ থেকে টপ টপ করে জল পড়ে, ভগবান এই পাপের সংসার থেকে আমাকে তুলে নাও, ভগবান আমাকে তুলে নাও, ভগবান। বলনি সত্যি বল? হ্যাঁ। তবে তোমার কাছে যাবার আগে একটা নিবেদন, যাবার আগে যেন নাত জামাইটা দেখে মরতে পারি।
যা ছিল নিজের কাছে তুই, না জামাইয়ের কাছে দিয়ে শ্মশানে গিয়ে শুই।
যা ছিল নিজের কাছে দুই, নাচা মায়ের হাতে দিয়ে শ্মশানে গিয়েছ।
তোর ভজন সাধন হলো না রে,
ভজন সাধন হলো না রে,
ভজন সাধন হলো না রে, ভবে এলি খেলি আর চলে গেলি, ভজন সাধন হলো না রে।
ভজন সাধন হলো না রে, ভবে এলি খেলি আর চলে গেলি,
চলে গেলি না
আমার রাধা গোবিন্দ না ভজলি।
এলি গেলি আর চলে গেলি, এলি গেলি আর চলে গেলি,
রাধা গোবিন্দ না ভজলি, ভজন সাধন হলো না রে।
ভজন সাধন হলো না রে।
আস্তে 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 আস্তে। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, তাহলে কোন তিন সময় ভগবানকে ডাকবেন? যৌবন থাকতে। এবার বলি 24 ঘন্টার যৌবনকাল কোনটা? হ্যাঁ, দুপুরবেলা। কে বললে? দুপুরবেলা হচ্ছে 24 ঘন্টার মধ্যে যৌবনকাল। এইবার দুপুরবেলা আমাদের প্রত্যেককে একটা জায়গায় যেতেই হয়, সেটা কোথায়? ভাতের থালার সামনে। এই মুখ দেখে মনে হচ্ছে সবাই তো আর বেশিরভাগই সব গঙ্গা ফল খাওয়া পাটি, হ্যাঁ, সবাই প্রসাদ পাওয়া নয়। এই আমিষ দ্রব্যগুলো নেওয়ার আগে ভাতের থালাটাকে একটা প্রণাম করবে। কি বলে? ভোজনে চ জনার্দনম, হে জনার্দন আমি সেবায় বসলাম, তুমি সাক্ষী দেখো। কি উপকার পাবেন? লিখে নিন, স্ট্যাম্প পেপারে লিখে নিন কি কি উপকার হবে এতে। তিনটে উপকার আপনার লাইফ গ্যারেন্টি। যত জন্ম আপনি মানবকুলে জন্মাবেন, কোনো জন্মে আর অন্যের কষ্ট আপনাকে পেতে হবে না। 2 নম্বর, খাদ্যনাল আর শ্বাসনাল পাশাপাশি দুটো খাল। এদিকের মাল যদি হয় বেসামাল পাঁচু, তাহলেই তুমি স্ট্যাচু।
যদি খেতে বস খেতে আপনার প্রাণটা চলে যায়, সংহিতা বলছে আপনি গোলক বৈকুণ্ঠ ধাম প্রাপ্তি হবেন। 2, 3, যার জিনিস তাকে না জানিয়ে খেলে চুরি করে খাওয়া হয়। চুরির মাল ভেতরে গেলেই ও ডিস্টার্ব করবেই করবে। বোঝা গেল? 1 নম্বর ভগবানকে ডাকা শেষ। কোনো চাপ হলো? কোনো চাপ আছে? কোনো চাপ নেই। 2 নম্বর কখন ডাকবেন? খাওয়া দাওয়া সব শেষ, রাস্তে বিছানায় যেতেই হবে, পূর্ব দিকে মুখ করে বসুন, শোবার আগে একবার ভগবানকে ডেকে ঘুমাবেন। কি বলে? শয়নে পদ্মনাভঞ্চ, হে পদ্মনাভ আমি শয়নে যাচ্ছি, তুমি সাক্ষী থেকো। সকালে যদি চোখ খোলে তো সকাল, না খুললে পরকাল। কি সকালে যদি সেন্টার খোলে ভালো, আর না যদি খোলে তোমার চরণে একটু জায়গা দিও, এই ঝামেলা নেই। কাল আপনি একটা পাবেন, চোখ খুললে সকাল, না খুললে পরকাল। প্রেম সে বলল চৈতন্য মহাপ্রভু কি
জয়।
ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, তাহলে দুইবার ডাকা হয়ে গেল। 3 নম্বরটা একটু কঠিন আছে, ওটা বলতে সময়ও লাগবে, ওটা ইউটিউব থেকে দেখে নেবেন, কারণ লীলাটাই যেতে হবে তো। ভক্তমণ্ডলী ভক্তিমতী মায়েরা, তাহলে আমি খুব শর্টে বলে দিচ্ছি। 3 নম্বর কখন ডাকবেন? ভোরবেলা। বাবারা 4বার স্মরণ করবেন, মায়েরা 5বার স্মরণ করবেন। কেমন? ভেঙে বলতে হবে। ভোরবেলা উঠবেন, বাসি মুখে বাসি কাপড়ে বাসি বিছানায় পূর্ব দিকে মুখ করে বসবেন, কিচ্ছু পরিষ্কার করতে হবে না, ওইভাবেই বসুন। বসে স্মরণ করে মায়েরা 5 জনকে প্রণাম করবেন, বাবারা 4 জনকে প্রণাম করবেন। উপকার কি কি হবে লিখে নিন। যে সকল সংসারে স্বামী স্ত্রীর মধ্যে বনিবানা নেই, আপনি 3টে মাস করে আমাকে রেজাল্ট দিন। 2, আয় উন্নতি নেই, অর্থ সংকট, 6 থেকে 7 মাস করুন। ছেলেমেয়েরা অবাধ্য, সংসারে অশান্তি খিজমিজ লেগেই আছে। এগুলো পরিসমাপ্তি বললাম, আসল দুটো বলবো। যদি আপনার জীবনে বড় কোনো ফাঁড়া থাকে, আপনি 365 দিন করবেন, 66 দিনে আমাকে ফোন লাগাবেন যদি কাজ না হয়। যত বড় ফাঁড়া থাক আপনার জীবন থেকে কেটে যাবে, কিন্তু মিস হলে হবে না, প্রত্যেক দিন করতে হবে। 2, সব থেকে বড় উপকার যেটা, সেটা হচ্ছে প্রত্যেক দিন এক দণ্ড করে আপনার পরমায়ু বৃদ্ধি হবে।
তাহলে চারজন প্রণাম আগে বলে দিই, মায়েদের এক্সট্রাটা পরে বলছি। চারটে প্রণাম কাকে করবেন? একদম উঠে বসে হাত জোড় করে, পৃথিবীয়াং সন্নরূপে না, পৃথিবী তোমায় প্রণাম। দুই, শোবার ঘরে মাথার দিকে ভগবান শ্রীকৃষ্ণের চিত্তপট রাখবেন, ভগবান তোমায় প্রণাম, আমার সৌভাগ্য প্রভাতকালে তোমার চরণ দর্শন হলো। তিন, গুরু মহারাজের উদ্দেশ্যে, যাদের গুরু মহারাজ নেই তারা গুরুজনের উদ্দেশ্যে। চার, যার সাহায্যে আপনি হেঁটে চলে বেড়াচ্ছেন, সত্যমেব জয়তি সূর্য দেবং বনস্পতি। ব্যাস শেষ। এইবার মায়েদের শেষ যেটা দরকার, সবার নয়, সধবা মায়েদের, তাও সবার জন্য নয়, যারা স্বামীর পরমায়ু বৃদ্ধি চান তারা করবেন, যারা কমাতে চান করবেন না। কি করবেন? বৃদ্ধা অঙ্গুলি দিয়ে ঋষভ স্পর্শ করুন, অর্থাৎ সিঁদুর স্পর্শ করুন, করে বলুন পতি পরমেশ্বরায় নমঃ। শেষ। ব্যাস। খেয়াল রাখবেন, সূর্য উঠে যাওয়ার পর ছড়া ঝাঁট দেবেন না, তাহলে সাত জন্ম অত্রিপত্রবান নরক যন্ত্রণা ভোগ করতে হবে। শ্রীমদ্ ভাগবতের পঞ্চম স্কন্ধে বলা আছে, মাথায় রাখলেই হবে। যখন ঘরটা পরিষ্কার করবেন, নিজের ঘরটা ভালো করে মুছে নেবেন। নিজের ঘরে যদি নোংরা থাকে, বাইরের ঘর পরিষ্কার করে কোনো লাভ নেই। কিভাবে করবেন? যখনই বাইরেটা পুছবেন, নিজের ঘরে একটু ক্লিনার স্প্রে করবেন। কিভাবে করবেন? ভজ শ্রীকৃষ্ণ কহ শ্রীকৃষ্ণ লহ শ্রীকৃষ্ণের নাম রে।
ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণে নাম রে।
যে জন শ্রী কৃষ্ণ ভজে সে হয় আমার প্রাণ রে।
যে জনা শ্রী কৃষ্ণ ভজে
কৃষ্ণ আমার প্রাণ রে। ভজ শ্রী কৃষ্ণ কহ শ্রী কৃষ্ণ লহ শ্রী কৃষ্ণের নাম রে।
কতদিন করবেন? প্রত্যেক দিন, যতদিন বেঁচে থাকবেন? না না, আমি প্রত্যেককে বলি অতদিন করার দরকার নেই। আপনি 90টা দিন আগে খান ওষুধটা, মানে 3 মাস কন্টিনিউ চালান। যদি কাজ হয় হোল লাইফ করবেন, না হলে বন্ধ করে আমাকে ফোন করবেন। ওষুধ না কাজ করলে 100% গ্যারেন্টি, না কাজ করলে আমি ফেরত দিয়ে দেবো।
তবে খেয়াল রাখবেন, নাম অপরাধ যেন না হয়ে যায়। হোল লাইফ করলেও বিন্দু কাজ হবে না। এত জোর দিয়ে বলছি কেন জানেন? ইউটিউবে শুনবেন, আমার মা লিভার ক্যান্সার পেশেন্ট, যার প্রেসক্রিপশনে আজও লেখা আছে 60 দিনের বেশি বাঁচবে না। কি করে সম্ভব হয়? ভগবানের যদি ইচ্ছা হয় অসম্ভব সম্ভব হয়। 20 বছর আব হয়ে গেল, 20 বছর আব হয়ে 21 বছরে পড়ে গেল, হ্যাঁ 90। এখনো নিজে রন্ধন করে ভগবানকে ভোগ লাগাতে পারে। তবে যত কাজই তাকে 1 থেকে 1.5 লক্ষ হরিনাম জপ করে, ওটাই তার ওষুধ। যদি নাম আমাদের কি হয়, নাম করি অপরাধ হয়ে যায়। আমি বলছি নি আপনি জপে নাম করুন, দরকার নেই, গুনগুন করে জপুন না, মনে মনে জপে যেতায় বলি হারিয়ে যায়। যখন যা খুশি কাজ করুন, নামটা যেন মুখে চলে, এটা মাথায় রাখলেই কাজ হয়ে যাবে। কোনো রোগ, কোনো কষ্ট, কোনো দুঃখ আপনাকে স্পর্শ করতে পারবে না যদি আপনার মধ্যে সবসময় নাম দিয়ে ঘেরা থাকে। এটা জেনে রাখুন। এর বড় প্রমাণ দিলেন কে? হনুমান। লক্ষ্মণকে বাঁচাবার জন্যে যখন হনুমান ওই বিশল্যকরণী আনতে গেল, বলো না গো, গন্ধমাদন পর্বতে, হ্যাঁ এ তো হনুমান মূর্খ হনুমান, কোনটা বিশল্যকরণী এত চেনে নেই। এবার আবার যাব আবার আসবো, ততক্ষণে তো সূর্য উঠে যাবে, লক্ষ্মণ আর বাঁচবে না, কি করব? বুদ্ধি দেখুন, শরীরে খালি শক্তি থাকলে হবে না, শক্তি নেই সে জিতে আসবে কি করে? বললে শোনো ভাই, বুদ্ধিং যস্য বলং তস্য নির্বুদ্ধিশ্চ পুতো বল। বুদ্ধিং যস্য বলং তস্য, গন্ধমাদন বুদ্ধি যার বল তার, তাই তো? বুদ্ধিং যস্য বলং তস্য নির্বুদ্ধিশ্চ পুতো বল। অনেক বুদ্ধি থাকলে কি হবে, তোমার যদি অনেক বল থাকলে কি হবে, তোমার যদি বুদ্ধি না থাকে তুমি কাজে লাগাতে পারবে না। হনুমান কেমন চালাক দেখুন, সবাই বলে হনুমানের প্রচুর শক্তি, কি করেছে? গন্ধমাদনকে চাকিয়েছে। এসব মিথ্যে কথা, মিথ্যে কথা। বুদ্ধিটা দেখুন হনুমানের। এর জন্যে রামায়ণের আদি কথা পড়তে হবে, বাল্মীকিজির লেখা, অনেক কিছু জানতে পারবেন। এই কৃত্তিবাস বা অন্যান্য রামায়ণে সেগুলো নাই। ভক্তমণ্ডলী, ভক্তিমতী মায়েরা, হনুমান গিয়ে বলছে, পর্বতরাজ কি, আচ্ছা তোমাকে ইচ্ছা হয়নি পাষাণ হয়ে আছো, একবার ভগবানকে দর্শন করবে? বলে ইচ্ছা তো হয় ভাই, কি করে পাবো বলো হনু? আরে ওই জন্যই তো আমি এসেছি তোমার কাছে। আরে ভগবান তো নেমে এসেছে কোথায়? অযোধ্যায় শ্রীরাম।
তুমি যদি উঠে আমার হাতে বসো তোমাকে নিয়ে চলে যাবো ভগবানের কাছে। বলে সত্যি? হ্যাঁ, বুদ্ধি দেখে। বলে তুমি তাহলে ঝাঁপ দিয়ে আমার হাতে ওঠো, আমি তোমায় নিয়ে চলে যাবো। এই হনুমান যখন নিয়ে আসছিল, সূর্য তো উঠতে যাচ্ছে, দুজনে দেখা। সূর্যর একটা কথাতে হনুমান রেগে গেল। ওরে হনু, হনুমান বলছে তুমি কে? বলে আমি ভানু। বলে কি সুন্দর মিল দেখো, তুমি ভানু আর আমি হুনু, দুজনে কত ভালোবাসা। বলো, আমার মা বলেছিল অঞ্জনা দেবী, হুনু পথে যদি দেখিস ভানু, দুজনে বন্ধু করে নিবি। এসো দুজনে বন্ধু পাতাই,
এসো দুজনে বন্ধু পাতাই,
এসো দুজনে বন্ধু পাতাই,
এসো দুজনে বন্ধু পাতাই,
একবার প্রেমানন্দে রাম গুণ গাই, এসো দুজনে বন্ধু পাতাই।
প্রেমানন্দে নাম গুণ গাই, এসো দুজনে বন্ধু পাতাই।
বলে এই জন্য বলে মূর্খ হনুমান, তুই তো পুড়ে মরে যাবি রে, এক্ষুনি পুড়ে মরে যাবি। এইটা হনুমানের ইগোতে লেগেছে। ইগো মানে বোঝেন তো, জেদ হয়ে গেছে। কি যার সর্বশরীর রাম নাম দিয়ে ঘেরা, তাকে তুমি পুড়িয়ে দেবে? বেশ বেঁধে গেল। নামের শক্তি দেখুন, কিসের জন্য হনুমান পেয়েছিল সেদিন। অত বড় সূর্যকে সামান্য বগলে দাবিয়ে দিল, কি করে সম্ভব হয়? অপার হরিনামের মহিমায়, এছাড়া সম্ভব নয়।